Welcome friends. Budget ঘোষণা মানেই সাধারণ মানুষের যে বিষয়ে সবথেকে বেশি আগ্রহ থাকে তা হলো দাম বাড়া কমা। এবারের বাজেটেও বড় ঘোষণা করল কেন্দ্রীয় সরকার। একাধিক পণ্যের দাম কমানো হলো এই বাজেটে। চলুন দেখে নিই এক নজরে কী কী জিনিসের দাম বাড়ল আর কী কী জিনিসের দাম কমল। কী কী পণ্যের দাম কমল? মোবাইল ফোন, চার্জার ও মোবাইল সংক্রান্ত পণ্যে বেসিক কাস্টম ডিউটি বা রাজস্ব শুল্ক পনেরো শতাংশ কমানো হলো। এর ফলে দাম কমবে মোবাইলের। দাম কমছে সোনার উপর। সরকার কাস্টম ডিউটি ছয় শতাংশ কমানোর ঘোষণা করেছে। এর ফলে বেশ অনেকটাই দাম কমবে সোনার উপর। প্লাটিনামের উপরেও ছয় দশমিক চার শতাংশ কাস্টম ডিউটি কমানোর ঘোষণা করা হয়েছে। ফলে প্লাটিনামের গহনা ও অন্যান্য পণ্যের দাম কমবে বলে আশা করা হচ্ছে। ক্যান্সারের মতো তিন জীবনদায়ী ঔষধের শুল্কে সম্পূর্ণ ছাড় ঘোষণা করা হয়েছে। সোলার প্যানেল তৈরিতে ব্যবহৃত পণ্যের দাম কমানোর প্রস্তাব দিয়েছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী। এর ফলে সোলার প্যানেলের দামও কমবে। ই কমার্সে টিডিএসের হার এক শতাংশ থেকে কমিয়ে শূন্য দশমিক এক শতাংশ করা হয়েছে। ফেরোনিকেল, ব্লাস্টার কপারের উপর থেকে বেসিক কাস্টম ডিউটি তুলে নেওয়া হয়েছে। চিংড়ি ও মাছের খাবারের দামেও শুল্ক পাঁচ শতাংশ কমানো হয়েছে। চামড়া ও চামড়াজাত পণ্যের দাম কমছে। অ্যামোনিয়াম নাইট্রেটের শুল্কের উপরেও দশ শতাংশ থেকে কমিয়ে সাত দশমিক পাঁচ শতাংশ করা হয়েছে। নিউক্লিয়ার এনার্জি, পুনর্নবীকরণ শক্তি, স্পেস, প্রতিরক্ষা, টেলিকমিউনিকেশন ও হাইটেক ইলেকট্রনিক্সে ব্যবহৃত মিনারেল বা খনিজের কাস্টম ডিউটিতে মিলছে ছাড়। কী কী জিনিসের দাম বাড়ল? অ্যামোনিয়াম নাইট্রেটের শুল্কে দশ শতাংশ বৃদ্ধি করা হয়েছে। নন বায়োডিগ্রেডেবল প্লাস্টিকে পঁচিশ শতাংশ শুল্ক বেড়েছে। টেলিকম পণ্যে কাস্টম ডিউটি বা শুল্ক দশ শতাংশ থেকে বেড়ে পনেরো শতাংশ করা হয়েছে। দশ লক্ষ টাকার উপরে পণ্যে এক শতাংশ টিসিএস বসানোর প্রস্তাব দেওয়া হয়েছে। অন্যদিকে আমদানি শুল্ক বাড়ল পিভিসি এবং প্লাস্টিকজাত দ্রব্যে। মোট পঁচিশটি গুরুত্বপূর্ণ ধাতুর উপর থেকে কর পুরোপুরি তুলে নেওয়া হচ্ছে। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই একটা লাইক দিন। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাটনটি অন করে রাখবেন, যাতে সবার আগে পরবর্তী ভিডিওর লিঙ্কটি আপনার কাছেই পৌঁছয়। ধন্যবাদ।